পঞ্চায়েতে তালা মেরে বিক্ষোভ বিরোধীদের। পরে উত্তেজিত জনতা পঞ্চায়েতের তালা ভাঙল। ঘটনাটি ঘটে উত্তর 24 পরগনা বসিরহাট 1 নম্বর ব্লকের পিফা গ্রাম পঞ্চায়েতে। বিরোধীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে কোনো কাজ হয় না। 26টা আসনের মধ্যে বিরোধী কংগ্রেস ও সিপিএমের মোট 9টি আসন রয়েছে। তাদেরকে কোনো কাজের বরাদ দেওয়া হয় না। শাসক দলের প্রধান, উপপ্রধান সহ নির্বাচিত সদস্যরাই সেই কাজ নিজেরা ভাগাভাগি করে নেন। বিরোধীদের কোনো সম্মান দেন না, কাজ করতে দেওয়া হয় না। আজ বেলা 2টো নাগাদ পঞ্চায়েত অফিসে মিটিং ছিল। সেই মিটিংয়ে নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা হাজির ছিলেন। মোট 26 জন পঞ্চায়েত নির্বাচিত সদস্য, তার মধ্যে সিপিএম 3টি, কংগ্রেস 6টি, মোট 9টা। বাকি 17টা আসন তৃণমূল কংগ্রেসের। তারাই বোর্ড গঠন করেছিল। পঞ্চায়েতের প্রধান মন্দিরা সাহা, উপপ্রধান আলমগীর মণ্ডল আজকে মিটিং ডাকা হয়েছিল। সেই সময় বিরোধী দলনেতা কংগ্রেসের কাদের সর্দার তিনি প্রতিবাদ করেন, বলেন,
পঞ্চায়েতটা তৃণমূলের পার্টি অফিস এবং মস্তানদের আখড়া তৈরি হয়েছে। এই পঞ্চায়েতে বিরোধীদের 9খানা মেম্বার আছে, আইএসএফ, সিপিএম, কংগ্রেসের। এক বছর অধিক হয়ে গেল পঞ্চায়েতের বয়স, বিরোধীদের কোনো কাজকর্ম দেয় না। পঞ্চায়েতে গরিব মানুষের জন্য ত্রিপল থেকে শুরু করে যা কিছু আসে নিজেদের মতো আত্মসাৎ করে। সাধারণ মানুষ পঞ্চায়েতের কিছুই পায় না। আজকে আমরা মিটিং ছিল, সেই মিটিংয়ে পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধান বলে দিয়েছে বিরোধীদের জন্য এই পঞ্চায়েত না, এই পঞ্চায়েতটা তৃণমূলের পার্টি অফিস। এই পঞ্চায়েত যদি সাধারণের পঞ্চায়েত না হয়, তার জন্য আমরা পঞ্চায়েতকে যতক্ষণ সাধারণের পঞ্চায়েতে পরিণত না হবে ততক্ষণ আমাদের পঞ্চায়েত এখানে বন্ধ থাকবে। এটা তৃণমূলের পার্টি অফিস এবং এখানে মস্তানদের আখড়া হওয়ার জন্য এই পঞ্চায়েতটা মানুষের জন্য না। আজকে মানুষের পঞ্চায়েত করবার জন্য আমাদের আন্দোলন চলছে মেম্বারদের।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন উপপ্রধান আলমগীর মণ্ডল। তিনি বলেন, পঞ্চায়েতের সমস্ত কাজ হয়ে গেছে, কাজ আর বাকি নেই। ওইসব অভিযোগ মিথ্যে, ভিত্তিহীন। এটা বিরোধীদের চক্রান্ত। আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি। এবার মানুষ
জানিয়েছি যে আজকের পঞ্চায়েতের সাধারণ মাসিক সভা ছিল, সেই সভায় 15 ফিনান্সের কাজ নিয়ে আলোচনা। আমাদের এখানে 26 জন মেম্বার, বিরোধী মেম্বার আছে আমাদের 8 জন। তাদের কাজ নিয়ে আমরা 3টে কাজ দিয়েছি, 3টে আর একটা 4টে। আমাদের পঞ্চায়েত মেম্বারদের 17 জনের মধ্যে থেকে 18 জনের মধ্যে থেকে 8খানা কাজ পেয়েছি। আলোচনা হতে হতে ওরা পরিকল্পিত, ওরা মানে সিপিএম, কংগ্রেস, আইএসএফ তিনজন ওখানে ওদের নেতা আছে, কাদের ওরা আছে, এসে পঞ্চায়েতে এসে হঠাৎ করে তালা মেরে স্লোগান দিচ্ছে। তখন গ্রামের মানুষ বেরিয়ে আসে, বেরিয়ে এসে তালা ভেঙে আমাকে বাইরে নিয়ে আসে। আমি পঞ্চায়েতের উপপ্রধান। এরা অন্যায়ভাবে পরিকল্পনাভাবে করছে। ওখানে দেখুন ওরা ওখানে দেখুন 15-20 জন ওরা দাঁড়িয়ে আছে। অন্যায় আলোচনায় আসবে তো, যে আমার এই কাজটা দরকার, আলোচনায় আসবে তো। এখানে সিপিএমের যে মেম্বার জিতেছে খিদিরপুর, ওর বুকির ওপর দিয়ে 1 কোটি টাকা পিডব্লিউডি রাস্তা করেছে। সিপিএমের আরেকটা মেম্বার শেখপুর, সে জিতেছে, তার বাড়ির ওপর দিয়ে 33 লাখ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী করে দিয়েছে। ওদের বাড়ির ওপর দিয়ে পিএমজিওয়াই ব্যাংক পুকুর রিপেয়ারিং পিএমজিওয়াই রাস্তা 1.5 কোটি টাকাতে করে দিয়েছে। তাহলে সিপিএমের যে সংসদ আছে শ্বেতপুর, খিদিরপুর, আপনার দেবক, আপনার হচ্ছে শ্বেত ব্যাংক পুকুর আছে, সে রাস্তা তো করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তো জেনারেল মিটিংয়ে আলোচনা করছি কাজ দেবো, ওরা বয়কট করে রেখে তালা মারছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের 2011 সালে বলেছে বদলা নয় বদল চাই, এই বদলা নয় বদল চাই মমতা বন্দ্যোপাধ্যায় হাতে রেখেছে। দেখুন ওরা কজন আছে, দেখুন।
গ্রামবাসীরা এসে তালা ভেঙে দিয়েছে, এই নিয়ে উত্তেজনা তৈরি হয়। এরপর ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।